এদেশের হয়েছেটা কি? সবাই সবাইকে মারছে কেন? এতটা হিংস্রতা কিভাবে জন্ম নিল এদেশে? এ প্রতিহিংসার উৎস কোথায়? গত বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। পৃথিবীর সবচেয়ে দামি জিনিসটি কি জানেন? সেটি হলো খাবার, যার মূল্য পরিশোধ করতে হয় জীবন দিয়ে। এতে অবশ্য ইনসাফ হয়েছে, কেননা আবরার ফাহাদ তার শেষ সময়ে একটু পানি চেয়েছিল, কিন্তু পায়নি। এদিক থেকে তোফাজ্জল হোসেন অনেক ভাগ্যবান, তাকে আদর যত্ন করে ভাত খাওয়ানো হয়েছে। উত্তেজিত জনতা, যার খাঁটি বাংলা হচ্ছে মব। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বুধবার রাতে মুহূর্তে মব হয়ে উঠেছিল। বুধবার সন্ধ্যার পর ফজলুল হক মুসলিম হলে মোবাইল চোর সন্দেহে শিক্ষার্থীরা তোফাজ্জল হোসেন নামক এক যুবককে ধরে। মোবাইল চোরই তাদের কাছে জনগণের কোটি কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করে দেওয়ার চেয়ে বড় মনে হলো। তারপর শিক্ষার্থীরা জাস্টিস চর্চা শুরু করলেন। তোফাজ্জল হোসেনকে গেস্ট রুমে এনে রাত 10টা পর্যন্ত দফায় দফায় সাপের মতো মারা হলো। এক পর্যায়ে মবের মনে হলো খালি পেটে মারলে ইনজাস্টিস হয়ে যায়, তাই তারা হলের ক্যান্টিনে নিয়ে ডাল সবজি দিয়ে ভাত খাওয়ালো। শিক্ষার্থীরা জিজ্ঞাসা করলো খাবার কেমন হয়েছে? তোফাজ্জল হোসেন সরল কণ্ঠে বললেন, আল্লাহর রহমতে ভালো হয়েছে। খাওয়া শেষে তোফাজ্জল হোসেনকে আরেক দফায় মারা হলো। শেষে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন। নিহত তোফাজ্জল হোসেন বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার একজন বাসিন্দা ছিলেন। তিনি এককালে সেখানকার ছাত্রলীগের সভাপতি ছিলেন। এক সময়ে তার জীবনে ঘটে এক নারীর আগমন। প্রেম চললেও তার পূর্ণতা না পাওয়ায় মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েন তোফাজ্জল হোসেন। তারপর অল্প সময়ের ব্যবধানে তিনি তার মা বাবা, বড় ভাইকে দুনিয়া থেকে হারান। এক পর্যায়ে পুরোপুরি ভারসাম্যহীন হয়ে পড়েন তিনি। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশেই থাকতেন। আমাদের মেধাবীরা শেষ পর্যন্ত তাকে সযত্নে পৃথিবী থেকে মুক্ত করে দিল। যেই মেধা নিয়ে এত আন্দোলন, সেই মেধায় একটা বারের জন্য কি মনে হয়নি সে মানসিক রোগী? এই মেধা আমাদের কি কাজে লাগবে? আপনাদের কাছে অনুরোধ, মানবিকতা বিসর্জন দিয়েন না, দেশটাকে বিশৃঙ্খল বানায়েন না, দেশটাকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। ধন্যবাদ।